ছোট্ট ছোট্ট হাত, আদুরে আঙুল, সেই হাতেই মাটি নিয়ে খেলতে বসেছিল ওরা। আর খেলার ছলেই তৈরি করেছে কেউ হাতি, ঘোড়া, কাপ প্লেট, প্রতিমার মুখমণ্ডল। ওদের হাতের কাজের মধ্যে দিয়ে ফুটে উঠেছে শিল্পী সত্তা। আর ওদেরকে স্বপ্ন দেখালেন বিশিষ্ট ভাস্কর্য শিল্পী সৌমেন কর। আর সেই খুদেদেরকে কিভাবে স্বপ্ন দেখাচ্ছেন বিশিষ্ট ভাস্কর্য শিল্পী সৌমেন কর, জানাবো আপনাদেরকে।
উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গার দক্ষিণ পাড়ার থ্রি এস স্টুডিওতে আয়োজন করা হয়েছে প্লে অ্যান্ড ক্লে কর্মশালার। পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হওয়া তিন দিনের এই কর্মশালায় অংশগ্রহণ করেছে বিয়াল্লিশ জনেরও বেশি শিশু, কিশোর এবং কিশোরী। আট থেকে আঠারো বছরের ওই ছেলে মেয়েদের জন্য তিনটে দিন যেন বাঁধন ছাড়া উল্লাসে মেতে ওঠার পালা। সারাদিন মাটি মাখা, মাটি দিয়ে মন যা চায় তা বানানো, বাবা মায়ের শাসন নেই, পড়তে বসার জন্য চোখ রাঙানি নেই। মাটিকে সঙ্গে করেই শিশুরা মাতল তাদের নিজস্ব ভুবনে। আর তারই মাঝে এক মুঠো স্বপ্ন ফেরি করলেন ভাস্কর্য শিল্পী সৌমেন। শেখালেন কিভাবে মাটি দিয়ে বানাতে হয় খেলনা, ঘর সাজানোর জিনিস। নিছকই খেলার ছলে কিভাবে শিল্পকে সৃষ্টি করা যায় তারই পাঠ দিলেন তিনি। কর্মশালায় অংশগ্রহণকারী ক্ষুদে শিল্পীদের মেডেল, শংসাপত্র দিয়ে উৎসাহিত করা হয়।
দু হাজার তেইশ সালের এবছরের প্লে এন্ড ক্লে এই কর্মশালাতে মোট বিয়াল্লিশ জন পার্টিসিপেট করছে এবার।
আমার খুব ভালো লাগছিল, এটা কিন্তু ব্রেকটা হয়ে যায়, কিন্তু ক্লেটা ভালো তো,
হ্যাঁ,
আমাদের সাথে
ক্লের
অ্যাকচুয়ালি
একজন রয়েছে, চলুন তার সাথে কথা বলে
এলাস্টিসিটি রয়েছে,
সেটাই।
নি।
যার জন্য এটা স্ট্রেংথ রয়ে গেছে,
নমস্কার,
হ্যাঁ,
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমিত।
এবছর মেনলি কি কাজ করছেন?
এই বছর মেইনলি আমি ক্লে নিয়ে কাজ করছি। ক্লে নিয়ে কাজ করার খুব ইচ্ছা ছিল, মাটির সাথে সম্পর্ক একটা, নেচারের সাথে। তো ক্লে দিয়ে নানা রকম ফর্মস বানানো যায়, তো সেই সব ফর্মস গুলোই বানানো শেখালেন, তো সেই অনুযায়ী বানানো হলো। এই এত এই দুটো জিনিস বানালাম দুদিন ধরে। ছোটখাটো বাচ্চারা যে- যেহেতু গেম খেলে এখন, ঠিক আছে, তো মোবাইলে যেসব গেম খেলে তো ওর মধ্যে অনেক ক্যারেক্টার্স থাকে, তো সেইগুলো থ্রি ডি মুভমেন্টস হয় ওগুলোর, ঠিক আছে। তো আমি বেসিক্যালি ওই থ্রি ডি মডেলসগুলো করি, ঠিক আছে, আর ওই সব মডেলসগুলো পরে অন্য একজন কেউ অ্যানিমেশন করে, ঠিক আছে। আমি যেহেতু থ্রি ডি মডেলসগুলো করি, কিন্তু ওটা কম্পিউটারে করা হয় ডিজিটালি, আর এটা আমরা হাতে করছি। তো আমি বেসিক্যালি আমি যখন এখানে প্রথম এসে এটা শিখছি, তখন এটা করতে করতে আমি ভাবছি আন্ডু বাটন কোথায়, মানে আমি কম্পিউটারে হয়তো এরকম করছি, তো একটা জিনিস ভুল হলো যেটা আমি আন্ডু করে দিলাম, সেটা আমার চলে গেল। তো আমি এখানে আমি সেটা করতে পারছি না, একবার আমি করে ফেললাম সেটাকে আমার আবার রিমুভ করতে হচ্ছে, অথবা এটা ভেঙে গেল, ঠিক আছে, এসবও রয়েছে। তো এইভাবেই জিনিসটা তৈরি হচ্ছে, ছোটখাটো বাচ্চারাও করতে পারছে সেগুলো, মানে কিছুই না, জাস্ট মাটি নাও আর মাটি নিয়ে খেলা করো। এটা।
থ্রি এস স্টুডিওতে মাটি নিয়ে খেলা এই কর্মশালা এবছর বারো বছরে পড়লো। এই কর্মশালাতে নতুন এবং পুরনো সকলে মিলেই রয়েছে এবং কর্মশালা একসাথে সবাই মিলে অংশগ্রহণ করছে। আমাদের সাথে রয়েছে তারা, চলুন তাদের সাথে কথা বলে নি। তোমার নাম?
পূজা মণ্ডল।
কেমন লাগছে এখানে এসে, কি কি শিখতে পারলে মনে হচ্ছে?
আমার এবছর প্রথম। আহ, এখানে এসে খুবই ভালো লাগছে, পরিবেশটা খুবই ভালো, আর কাজ করে তো খুবই মজা পাচ্ছি। দুদিন হলো কাজ করছি, খুবই মজা লাগছে আমার।
খুবই ভালো লাগছে।
তোমার নাম?
স্বর্ণালী মজুমদার।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমি তো প্রত্যেক বছরই আসি, এবারও এসেছি। পরিবেশটা খুব ভালো, আর কাজ শিখছি অনেকদিন ধরে, খুবই ভালো লাগছে।
কি কি শিখতে পারলে মনে হচ্ছে এখানে এসে?
স্যার এখানে একটা জিনিস শেখানোর সাথে সাথে আরো অনেক জিনিস বলে দেন, যাতে একটার সাথে সাথে আমরা অনেক কিছু আরো শিখতে পারি। সেটা খুব ভালো একটা বিষয়, খুবই ভালো লাগে।
Thank you. তোমার নাম?
আমার নাম মৌ রায়। আমি এবার প্রথম আসছি কর্মশালাতে। আহ, মাটি নিয়ে খেলা, এই কর্মশালার কথা শুনে আমি আর মোটামুটি লোভ সামলাতে পারলাম না। এখানে এসে দেখলাম পরিবেশটা তো খুবই ভালো, আর স্যার আমাদের প্রত্যেককেই হাতে ধরে শিখিয়ে দিচ্ছেন, তো এই জিনিসটা খুব ভালো লেগেছে। আর এই আহ, যে মাটি নিয়ে খেলা, এই কাজটাও আমি প্রথমবার করছি। ড্রয়িং এর কাজ আগে করেছি, কিন্তু এই কাজটা প্রথম করছি, কিন্তু মনেই হচ্ছে না প্রথমবার করছি। স্যার এত ভালো করে শিখিয়ে দিচ্ছেন। তো আমি প্রত্যেকবারই এরপর থেকে যতবার হোক আমি আসতে চাই এখানে।
এখানে অনেক খুদেরাও রয়েছে যারা এই কর্মশালাতে অংশগ্রহণ করছে, তাদের সাথেও কথা বলে নেব। তোমার নাম?
নমস্কার, আমার নাম অভিক দত্ত।
কি কি বানিয়েছো আজকে?
আজকে আমি দুটি মূর্তি এবং একটি পেনদানি বানিয়েছি।
কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে আমার খুবই ভালো লাগছে।
কি কি শিখতে পারলে মনে হচ্ছে?
এখানে আমার প্রধানত আঁকার সঙ্গে মাটির একটি যোগসূত্র আছে, আমার যেটুকুনি মনে হয়। কারণ কি, আঁকাতে যেভাবে আমরা পেনটাকে ঘোরাবো সেইভাবে আঁকাটা হবে, এবং মাটিকেও আমরা যেভাবে স্ট্রাকচার দেবো সেভাবেই মাটিটা গঠন হবে। তাই আমার এখানে এসে খুব ভালো লাগছে।
স্টুডিওতে মাটি নিয়ে খেলা এই কর্মশালাতে যেমন স্থানীয় বাচ্চারাও রয়েছে, তেমন বিভিন্ন স্কুলের স্টুডেন্টরাও রয়েছে। তোমার নাম?
শ্রাবণী রায়, এম এন জি এস বালিকা বিদ্যালয়।
কোন স্কুল থেকে এসেছো? এবছর কি এখানে প্রথম আসা হলো?
না, তৃতীয় বছর।
কি কি শিখতে পারলে মনে হচ্ছে এখানে এসে?
এখান থেকে অনেক কিছুই শিখেছি, মাটির কাজ ভালোই লাগে করতে।
তোমার নাম?
ভাগ্যশ্রী দাস, গোবরডাঙ্গা ইচ্ছাপুর এমএনজিএস বালিকা বিদ্যালয়।
কোন স্কুল থেকে আসছো? কি কি বানালে আজকে?
আজকে আমি বুদ্ধদেবের স্ট্রাকচার বানিয়েছি, একটা কচ্ছপ বানিয়েছি, আর কালকে বানিয়েছিলাম একটা বাড়ি।
কি মনে হচ্ছে এই যে হাতের কাজ শিখছো, এটা দিয়ে ভবিষ্যতে কি করতে পারবে?
এই যে আমরা যে হাতের কাজগুলো শিখছি সেগুলো আমরা ভবিষ্যতে মানে বিভিন্ন এক্সিবিশনে পাঠাতে পারি, আর সেখান থেকে আমরা এখানে আর্থিক উপার্জন করতে সক্ষম হব। আমরা মানে ভবিষ্যতে যে আমাদের আর্থিক দিক থেকে অনেক উপকার করতে পারে, তার জন্য আমাদের এগুলো শিখতে মানে দরকার আর কি আমরা মনে করি। এই যে স্ট্রাকচার যে তৈরি করছে এগুলো বিভিন্ন দেশ বিদেশে এক্সিবিশনে যেতে পারে, সেখান থেকে আমি মানে একটা মানে একটা উন্নতি লাভ করতে পারবো আমার নিজের জন্য, আর সেটা আমার আর্থিক দিক থেকেও আমাকে সাহায্য করবে। তো সেটাই আমার একটা স্বপ্ন আছে।
আমাদের সাথে রয়েছেন এই থ্রি এস স্টুডিওর কর্ণধার বিশিষ্ট ভাস্কর্য শিল্পী সৌমেন কর। এত বছর ধরে কর্মশালা করছেন কেন, কি বলবেন?
হ্যাঁ, এটা তো একটা অবশ্যই যুক্তি আছে, কারণ প্রফেশনাল আর্টিস্ট আমরা যারা অনলাইনে যারা কাজ করি, রোজগার যারা কাজ করি, সবাই নিজেদের স্টুডিও নিয়ে ব্যস্ত থাকি, নিজেদের প্রজেক্ট নিয়ে ব্যস্ত থাকি, নিজেদের এক্সিবিশন, নর্মালি রুজি রোজগারের ব্যাপারে।
এখানেই এই থ্রি এস স্টুডিওতে ডানা মেলে সৌমেনের ভাবনারা, আর এই কর্মশালার হাত ধরে যেন রামধনুর রং মেলে ভবিষ্যতের শিল্পীরা। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।